অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে এনআইডি ছাড়া ওয়ারিশপ্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না, সম্পত্তি বিক্রি করতে পারছেন না, তিনি চিকিৎসার খরচও বহন করতে পারতেন। অনেক পর্দানশীল নারী বাড়িঘর দুর্ঘটনার আগুনও পুড়ে গেছেন, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেক বিধবা বা তালাকপ্রাপ্ত পর্দানশীল নারী এনআইডির অভাবে দেখা যাচ্ছে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুল ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবিকা নির্বাহ করতে পারছেন না। এতটা সমস্যার সম্মুখীন হওয়ার পরেও গত 16 বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দানশীল নারীদের যে কষ্ট দিয়েছেন তা বর্ণনা করে শেষ করা যাবে না। সাংবাদিক ভাই ও বোনেরা, আপনাদের মাধ্যমে আমরা আরো বলতে চাই, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখছবির অজুহাত দিয়ে পর্দানশীল নারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। পর্দানশীল নারীরা বেপর্দা হলে হয়তো শিক্ষা পাবে, নয়তো পাবেন না, এমন অবস্থা সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরীক্ষা যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানোর মতো সেকেলের পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দানশীল নারীর চেহারা ছবি বারংবার পুরুষ দেখে বেপর্দার ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক এবং পুরুষ স্টাফ দিয়ে সেই পর্দানশীল নারীর চেহারা ও ছবি মেলানো হচ্ছে। পর্দানশীল নারীকে বলা হচ্ছে, তোমার চেহারা না দেখালে তোমাকে চিনব কিভাবে? অথচ চেহারা না দেখানো ছাড়াও পরিচয় যাচাই আরো অনেক অধিক, যেটা আরো আধুনিক এবং নির্ভুল পদ্ধতিও রয়েছে। সাংবাদিক ভাই ও বোনেরা, একজন নারী ছবি তুললে দুটি গুনাহ হয়, একটি ছবি তোলার গুনাহ, অন্যটি বেপর্দা হওয়ার গুনাহ। আবার ওই ছবিটি পরবর্তী যতজন বেগানা পুরুষ দেখবে, বেপর্দা হওয়ার গুনাহ ততই বাড়তে থাকবে। এমনকি মৃত্যুর পরেও ওই ছবির কারণে বেপর্দার গুনাহটা জারি থাকবে। পর্দানশীল নারীরা সেই গুনাহ থেকেই বাঁচতে চান, কিন্তু বর্তমান রাষ্ট্রের মৌলিক অধিকার আটকে রেখে পর্দানশীল নারীদের গুনাহ করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় বা দ্বীনি অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দানশীল নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার। ফলে জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘন। অর্থাৎ পর্দানশীল নারীদের পরিপূর্ণ পর্দা মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যে পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যে পড়ে না। তাই দুই দিক থেকেই পর্দানশীল নারীদের এই দাবি ও সংবিধানের অধিকারের অন্তর্ভুক্ত।
চলে আসুন আজ সপরিবারে
আমরা আশা করি মাননীয় জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় অতি বিলম্বে আমরা আশা করি মাননীয় জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় অনতিবিলম্বে আমাদের দাবিসমূহ পূরণ করবেন এবং আমাদেরকে সাংবিধানিক অধিকার প্রদান করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এনআইডি সহ যাবতীয় পরিচয় যাচাইয়ে চেহারা ও ছবি মেলানোর মতো সেকেলে পদ্ধতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এনআইডি সহ যাবতীয় পরিচয় যাচাইয়ে চেহারা ও ছবি মেলানোর মতো সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করার দাবিতে পর্দানশীল নারীদের অধিকার পরিষদের সমাবেশ ও তিন দফা দাবি। গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। গত ১৬ বছর শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে নারীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এই বৈষম্যের পরিসমাপ্তি চাই। অবিলম্বে পর্দানশীল নারীদের দ্বীনি অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষাক্ষেত্রেও পর্দানশীল নারীদের দ্বীনি ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক। সাংবাদিক ভাই ও বোনেরা, মানুষের মুখের ছবি পরিবর্তনশীল। সময়ের ও অবস্থার সাথে মানুষের চেহারা দৃশ্য পরিবর্তন হয়, কিন্তু একজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট কখনোই পরিবর্তন হয় না। এ থেকে প্রমাণিত হয় মুখচ্ছবি পরিচয় যাচাইয়ের নির্ভরযোগ্য কোনো মাধ্যম নয়। অথচ সেই মুখচ্ছবির অজুহাতে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা হচ্ছে, শিক্ষাক্ষেত্রে করা হচ্ছে বেপর্দা।
এছাড়া ছবি ও চেহারা মিলিয়ে শনাক্তকরণ একটি দুর্নীতি বান্ধব পদ্ধতি, অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতি রোধক পদ্ধতি। যেমন আপনারা সবাই অবগত আছেন, আগে ব্যাংকগুলোতে ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাই করা হতো। তখন চেহারা পাল্টে এক ব্যক্তির একাধিক পরিচয়ে ঋণ উত্তোলনের মতো প্রতারণার ঘটনাও ঘটে। এই প্রতারণার রুখতে বর্তমানে ব্যাংকগুলোতে ঋণ উত্তোলনে ফিঙ্গারপ্রিন্ট যাচাই বাধ্যতামূলক করা হয়েছে। আবার ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাইয়ে একজন ব্যক্তির একাধিক এনআইডি তৈরির মতন ঘটনাও ঘটে। এক্ষেত্রে দ্বৈত এনআইডির সমস্যাও দূর হয়েছে শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। আবার একটা সময় বাংলাদেশিদের সাথে চেহারার মিলকে পুঁজি করে প্রায় 2.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশে পাড়ি জমায়। কিন্তু যখনই তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই করা শুরু হয়, তখনই রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে এবং সমস্যার সমাধানও হয়ে যায়। ছবিকে পুঁজি করে গলাকাটা পাসপোর্ট সমস্যার সমাধান হয়েছে ই-পাসপোর্ট ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্য দিয়ে। আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারার মিলকে ব্যবহার করে প্রক্সি দেওয়ার মতো ঘটনা ঘটায়। সেক্ষেত্রেও দুর্নীতি যাচাই ফিঙ্গারপ্রিন্ট সহজেই সমাধান করা সম্ভব। 2019 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের ভর্তি পরীক্ষার ঘটনাটি আমরা কম বেশি সবাই জানি, যেখানে কিনা একজন ব্যক্তি প্রক্সি দিয়ে আরেকজনের পরীক্ষা দেয় এবং তাকে আটক করার পর জানা যায় এই ঘটনাটা পরপর সে তিনবারই ঘটায়। অর্থাৎ একটা ছবি তোলার মাধ্যমে শনাক্তকরণটা কতটা নির্ভুল এই ঘটনা থেকেও আমরা বুঝতে পারি। আবার দেখা যায় অপরাধীরা বারবার রূপ বদলানোয় আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর জন্য চেহারা ও ছবি মিলিয়ে অপরাধীকে ধরা কষ্টসাধ্য হয়ে পড়ে। অনেক সময় চেহারার মিল থাকায় নিরাপরাধ ব্যক্তিও অপরাধী হিসাবে ধরা পড়ে যায়। এই সমস্যা সমাধানে আইনশৃঙ্খলা বাহিনী অপরাধী শনাক্তকরণে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তিরই আশ্রয় নিচ্ছে। যেমন এলিট ফোর্স র্যাব ফিঙ্গারপ্রিন্টের OIVS প্রযুক্তি ব্যবহার করছে, পুলিশের সিআইডি ফিঙ্গারপ্রিন্টের AFIS প্রযুক্তি ব্যবহার করছে। অর্থাৎ নির্ভুল যাচাইয়ের জন্য ফিঙ্গারপ্রিন্ট সর্বাধুনিক ও গ্রহণযোগ্য মাধ্যম। উল্লেখ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে ছবির অপব্যবহার অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে এক ছবি একাধিক লোক ব্যবহারে প্রযুক্তিও আবিষ্কার হয়েছে। এসব কারণে আধুনিক বিশ্ব চেহারা ও ছবি মিলিয়ে পরিচয় যাচাইয়ে সেকেলে পদ্ধতি বর্জন করেছে এবং আধুনিক ফিঙ্গারপ্রিন্ট গ্রহণ করেছে। আরও উল্লেখ্য, বর্তমানে আমাদের দেশে সরকারি বেসরকারি প্রায় সকল অফিসেই ডিজিটাল হাজিরা বা ফিঙ্গারপ্রিন্ট হাজিরার ব্যবস্থা আছে, যেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্রতিদিন পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত করা হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দানশীল মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে তা সত্যিই আশ্চর্যজনক।
সাংবাদিক ভাই ও বোনেরা, পর্দানশীল মহিলাদের এনআইডি প্রদানেও আইনে কোনোই বাধা নেই। বিশেষ করে পরিচয় নিবন্ধন আইন 2010 এবং 2023-এ পরিচয় শনাক্তে চেহারার ছবির কথা উল্লেখ নেই। এমনকি বায়োমেট্রিক যাচাইয়ে ফেসিয়াল রিকগনিশন বাধ্যতামূলক করা হয়নি। আমরা আমাদের জরিপের থেকে একটি ঘটনা উল্লেখ করছি। আমাদেরই পরিচিত একজন বোনের এনআইডি কার্ড ছিল, যার চেহারার সাথে ছবি হুবহু মিল, কিন্তু তার এনআইডি কার্ডের সাথে ফিঙ্গারপ্রিন্ট না মেলার কারণে তার এনআইডি কার্ড ব্যবহার করে সে কোনো ধরনের নাগরিক সুবিধা পাচ্ছে না। কিন্তু তারপরেও স্বৈরাচারী মনোভাব থেকে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিল সাবেক ইসি কর্মকর্তারা। পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তারা আর সে পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসি অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে তাদের এনআইডি প্রদান করা হোক। আবার শিক্ষাক্ষেত্র সহ সর্বত্র পরিচয় যাচাইয়ে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারেও কোনো ধরনের আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার জন্য কাম্য। তাই আজকের এই সমাবেশ থেকে আমাদের সকল পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করছি। এক, বিগত 16 বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছে তাদের বিচারের আওতায় আনা। দুই, পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তে চেহারা ও ছবি মেলানো সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় কোনো পুরুষ নয়, নারী সহকারী বাধ্যতামূলক রাখা। আমরা আশা করি জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় অনতি বিলম্বে আমাদের দাবিসমূহ পূরণ করবেন ইনশাআল্লাহ। অন্যথায় দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমান ও পর্দানশীল নারীরা বৃহৎ পরিসরে আন্দোলনে নামবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।